Quota সংস্কার আন্দোলনের সুযোগে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে তাণ্ডব চালায় নাশকতাকারীরা। রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের পাশাপাশি আগুন দেয়া হয় সরকারি বেসরকারি স্থাপনায়। আন্দোলনের সুযোগ নিয়ে নরসিংদী জেলা কারাগার থেকে পালিয়ে যায় অন্তত নয় জন দুর্ধর্ষ জঙ্গি। স্থানীয় সময় বুধবার মার্কিন পররাষ্ট্র দফতরের নিয়মিত ব্রিফিংয়েও কোটা আন্দোলনকে কেন্দ্র করে নাশকতাকারীদের সহিংসতার বিষয়টি উঠে আসে।
The first thing that happens for Iran to stop it. Fundamental freedoms, and we want to, we continue to urge both protesters, private citizens, and the government to refrain from violence.
এ বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে মুখপাত্র Matthew Miller বলেন, শিক্ষার্থীদের আন্দোলনে নাশকতাকারীদের সহিংসতা ও অগ্নিসংযোগের তীব্র নিন্দা জানায় যুক্তরাষ্ট্র।
So, so let me try to make this clear because I've said it over the last couple of days. We condemn all recent acts of violence. The last couple of days, we condemn all recent acts of violence in Bangladesh. We support the freedom of peaceful assembly. We condemn violence against those who are exercising their peaceful right to assembly, and we condemn violence on behalf of any protester who has turned their peaceful uh, exercise of assembly into an excuse for, for violence.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
শিক্ষার্থীদের আন্দোলনের ছত্রচ্ছায়ায় নরসিংদী জেলা কারাগার থেকে জঙ্গিদের পালিয়ে যাওয়ার বিষয়ে প্রশ্ন করা হলেও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি Matthew Miller.
We don't have additional funds to fight terrorism in Pakistan, and then ended it by questioning our commitment to fighting terrorism.
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মুখপাত্র Matthew Miller বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলনের ছত্রচ্ছায়ায় নরসিংদীর কারাগার থেকে নয়জন জঙ্গি ছিনিয়ে নেওয়ার ঘটনার উপর সরাসরি মন্তব্য করতে অস্বীকৃতি জানালেও তিনি বাংলাদেশের অবস্থানের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থী আন্দোলনের ছত্রচ্ছায়ায় বাংলাদেশে যে কোনো ধরনের সহিংস ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। দস্তগীর জাহাঙ্গীর, সময় সংবাদ, State Department, Washington D C.